এখানে মামলা কেস ও এই জোর পায় কোত্থেকে এই নিপুণ এই কোর্ট কাছারি করার মতো।
তুই করে বলেছে Dipjol ভাইকে, কত বড় সাহস তার তুই করে বলে।
Dipjol ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
একটা এই ফেয়ার ইলেকশনটাকে সে প্রশ্নবিদ্ধ করে ফেলছে। মানে এক মাস পরে তার কেন মনে হইল যে এটা ফেয়ার হয় নাই, ভোট জালিয়াতি হইছে বা মানে এরকম এরকমটা তার কেন মনে হইল এক মাস পরে? আর সবচেয়ে বড় কথা হইল যে তুমি নিজেও তো একজন শিল্পী, তো শিল্পী হয়ে আকাশে থুতু ফেললে থুতুটা নিজের উপরে পড়ে। তো তুমি যেহেতু একজন শিল্পী, তো কিভাবে তুমি একজন সম্মানিত লোককে, মানে যার কোনোই ভুল নাই, যে মানে খুবই ভালো একজন মানুষ, দানবীর একজন মানুষ, মহান একজন মানুষ, যে শুধু মানে এই দিতে দিতে জানে, সে নিতে জানে না, সে আমাদেরকে দিতে আসছে, আমাদের কাছ থেকে কিছু তার মানে পাওয়ার নাই, নেওয়ারও নাই।
দিতে জানে, দিতে জানে, নিতে জানে না সে, আর তার নেওয়ার কোনো প্রয়োজন হয় না।
তো তুমি কেন একজন সম্মান, ও ও Dipjol ভাইকে বরণ করে নিল, Dipjol ভাইও আবার তাকে ফুলের মালাটা দিল। এত কিছু ঘটনার পর সে সুদূর আমেরিকা যেয়ে তার মনে হইল কিভাবে যে সে এইটা সঠিক হয় নাই।
তা বত্রিশ দিন পরে,
হ্যাঁ, বত্রিশ দিন পরে মানে তার এইটা কিভাবে মনে হইল? তো সে এইটা খুবই অন্যায় কাজ হয়েছে, খুব ভুল কাজ হয়েছে। এইটা সে যে দুই হাজার উনিশের পর আবার এটা পুনরাবৃত্তি করলো, এটা খুবই খারাপ কথা, খুব বাজে ব্যাপার হয়েছে। নিপুণকে অনুরোধ করছি, নিপুণ আমার মেয়ের মতো, আমি ওর অনেক বড় বয়োজ্যেষ্ঠ, তো আমি অনুরোধ করছি এই এইখান থেকে তুমি সরে আসো, তুমি সম্মানিত লোককে সম্মান দিতে শিখো। তুমি শিক্ষিত, নিজেকে তো তুমি জানোই তুমি শিক্ষিত একটা মেয়ে, তুমি শিক্ষিত একটা মেয়ে হয়ে, সুশিক্ষিত মেয়ে হয়ে কেন এই অশিক্ষিতের মতো কাজটা করছো? আর সবচেয়ে বড় কথা হলো, আমরা Dipjol ভাইকে চাই, আমার আমাদের Dipjol ভাই, Dipjol না, Dipjol ভাই কিন্তু এই ইলেকশন করতে চায় নাই, আমরা আমাদের স্বার্থে আমরা নিয়ে আসছি ইলেকশন করার জন্য।
আমাদের প্রয়োজনে Dipjol ভাইকে দরকার, শিল্পীদের স্বার্থে Dipjol ভাইকে দরকার, শিল্পীদের স্বার্থে Dipjol ভাইকে দরকার।
প্রথম কথা Dipjol ভাইকে চাই, আমার শেষ কথাও Dipjol ভাইকে চাই। ধন্যবাদ।
বাস শেষ।
কিন্তু Dipjol ভাইকে তো বছর, আমি একচল্লিশ বছর এই ফিল্মে, দুই হাজার উনিশের আগে আমি কখনোই এটা দেখি নাই, এই কোর্ট কাচারি, তারপরে এই মামলা আদালত, এগুলা তো মানে মানে দেখা দূরে থাকুক, আমরা কখনো শুনিই নাই দুই হাজার উনিশের আগে।
কোনো এটা ছিল না।
কোর্ট আমি চালাই, কোর্ট আমি চালাই, তার দক্ষতা কি কোর্ট চালানোর? সে কি আইনজীবী? সে কি মিনিস্টার, ব্যারিস্টার? সে যে কোর্ট চালায় বারবার একই কথা বলে।
সে Dipjol ভাইয়ের মতন একজন ভদ্রলোক
তুই করে বলেছে Dipjol ভাইকে, কত বড় সাহস তার তুই করে বলার।
এই কথা বলার জন্য তাকে এফডিসি ছাড়া করতে হবে।
যেতে চাই না, থাকতে চাই না, আমরা মামলার ঊর্ধ্বে থাকতে চাই।
আচ্ছা, এই যে
আমরা শিল্পী সমিতিতে কোনো মামলা চাই না, আমরা শিল্পীরা পবিত্র, আমরা
এই নামান না
নিষ্পাপ।
অভিনয় করি, দর্শকদেরকে হাসাই। এখানে মা*ম*লা কেস ও এই জোর পায় কোত্থেকে? এই নিপুণ এই কোর্ট কাছারি করার মতো তার এই জোর কোত্থেকে আসে?
আমাদের খুঁটি দেখতে হবে কে এখানে করাইতেছে।
দিয়েছে নয় হাজার টাকা বেশ কয়েকবার তাকে ভোট দেওয়ার জন্য।
কি জন্য কি জন্য আপনি কি মুখে বলতেছেন না কিছু প্রমাণ আছে যে
প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ নিয়ে আসছি আমরা।
বারো হাজার টাকা দিচ্ছে?
প্রমাণ জি, লাস্ট ভোটের আগের আগের দিন বারো হাজার টাকা দিয়েছে। শুধু আমাকে না, অনেক লোককে বারো হাজার করে টাকা দিয়েছে।
এখানে Dipjol ভাই পাস করছে, Dipjol ভাইকে
তো বারবার বারবার কেন Dipjol ভাইয়ের কথা আসবে যে Dipjol ভাই টাকা দিয়েছে? Dipjol ভাই তো আমাদের কোনো টাকাই দেয় নাই, দিয়েছে তো নিপুণ টাকা।
হ্যাঁ, আমরা সবকিছু মামলার ঊর্ধ্বে।
তো তার কথা বলে না কেন?
চলচ্চিত্রে নিপুণকে Dipjol ভাই আনছে, সেই Dipjol ভাইকে তুই চামারি করে এভাবে মানে ত্যাগ করাইতে পারে না তো।
এখানে
আমরা তো Dipjol ভাইকে আমরা সবাই মিলে Dipjol ভাইকে এখানে দাঁড় করিয়েছি, সেই জায়গায় আমরা চাই না যে Dipjol ভাই পতন হোক, আমরা নিপুণকে চাই না, আমরা Dipjol ভাইকে চাই। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই বলবো, আমরা ভালো মানুষ চাই, আমরা মন্দ মানুষ চাই না, আমরা এই জায়গায় কাদা ছড়াছড়ি চাই না। আমাদের এই ইন্ডাস্ট্রি, আমাদের এফডিসি, আমরা এত বছর ধরে কাজ করছি, ছোট থেকে বড় হয়েছি।
এই Dipjol ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
Dipjol ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
Dipjol ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে। এখন আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের আপা, আপনি অনেক শিল্পীদের জন্য অনেক করছেন, অনেক করছেন, আপনার কাছে আমরা কৃতজ্ঞ। আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রিটা বেঁচে থাক, আমরা বাঁচি, আমাদের হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষগুলো কাজ করে খায়। এই ইন্ডাস্ট্রিতে ভালো মানুষের দরকার। আমাদের যারা কেস কাবারি করবে, যারা আমাদেরকে ক্ষতি করবে, তাদেরকে আমরা চাই না, তাদেরকে আমরা বয়কট করতে চাই। আমরা নিপুণকে চাই না, Dipjol ভাইকে চাই। কি বলো তোমরা?
আমরা Dipjol ভাইকে চাই, Dipjol ভাইকে চাই।